সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Riz Killer. তো সবাই কেমন আছো? অবশেষে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত ইমোটটা, সেটা হলো ওই দেখা যায় তাল গাছ। হ্যাঁ বন্ধুরা, সো অবশেষে পেয়ে গেলাম, কিন্তু অনেক খাটাখাটনির পর গত এক মাস প্রচুর খাটতে হয়েছে এই ইমোটটা পেতে গিয়ে। আমার র্যাঙ্ক সিএসএ র্যাঙ্ক মারতে গিয়ে, যেখানে সিএসএ আমার গ্র্যান্ড মাস্টার ছিল, আমাকে সিজন চেঞ্জের কারণে গ্র্যান্ড মাস্টার থেকে ডাইরেক্ট আমাকে প্ল্যাটিনামে নামিয়েছে। তারপর সেখানে আমার র্যাঙ্ক পোস্ট দিতে বা র্যাঙ্ক ই করতে, ডেভেলপ করতে এত কষ্ট হয়েছিল। তবে সব কিছু সম্ভব হয়েছে একমাত্র আমার কলিজার ভাই, আমার বেস্ট ফ্রেন্ড, সেটা হলো আমার মিম।
অনেক খুশি আমি। আজকে জন্য আরো অনেক কয়েকটা
আমার মিম দোস্তের জন্য আমার সেটা খুব সহজ হয়ে গেছিলো।
র্যাঙ্কটা অনেক কঠিন ছিল,
তাও অনেক খাটাখাটনি করা লেগেছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, তো এরকম আরও ভিডিও পেতে গেলে, আমার ব্লগ পেতে গেলে, যদিও আমার সেই বন্ধুটা একটা ট্রিট চেয়েছে ইমোটের জন্য, তো সেই ট্রিট আমি তাকে দিব, আর ইমোট সেই ট্রিটের একটা ব্লগও আমি বানাবো।
কি বলবো ওটা, ডায়মন্ড থেকে তো উপরে উঠতে পারছিলাম না। সব থেকে বড় কথা, গ্র্যান্ড মাস্টার থেকে টেনে সোজা আমাকে প্ল্যাটিনামে নামাইছে, এটা আমার সব থেকে মানে খারাপ লেগেছিল। তো যাই হোক, সমস্যা নাই, আমার বন্ধু যদি হেল্প না করতো তাহলে।
তো সেই ব্লগটা পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকতে হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, বাই বাই, খোদা হাফেজ, লাভ you all.